lau আর এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে নিন দারুণ একটি নিরামিষ রেসিপি। খুবই সাদামাটা একটি রেসিপি, সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানানো হয়ে যায়। এটা বানাতে আবার বেশি তেলও লাগে না, অল্প তেল দিয়েই বানানো হয়ে যায় আর এটা খেতে দারুণ টেস্টি হয়। তো চলুন তাহলে দেখাচ্ছি। এখানে আমি একটি লাউ নিয়ে নিয়েছি, লাউয়ের হাফ নিয়ে নিয়েছি, দিয়ে লাউটিকে ছুলে নিচ্ছি। লাউটি কিন্তু অনেকটাই কচি আছে, কচি লাউ খেতে আরও বেশি ভালো হয়। দেখুন পুরো লাউটা আমি ছুলে নিয়েছি। এবার লাউটাকে কেটে তারপর দেখাচ্ছি। তো এইভাবে আমি লাউটি কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি অল্প। এবার এটাকে মেখে নিতে হবে। তো এই প্লেটটি একটু ছোট হয়েছে, এই জন্য মাখতে একটু অসুবিধা হচ্ছে, তাও আস্তে আস্তে মেখে নিচ্ছি। এখানে মাখা হয়ে গেছে। আর আমি এই চামচের এক চামচ নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, কিন্তু চামচটি একটু ছোট তাই আমি দেড় চামচ নিয়ে নিয়েছি। তো এই দেখুন বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। জল পাল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দিচ্ছি। এটা আট মিনিটের মতো রেখে দিলেই ভিজে যাবে। গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। তো আপনারা যদি এর থেকে কম তেল দিতে চান তো সেটাও দিতে পারেন, কারণ এটা খুব কম তেলে বানানো হয়ে যায়। এবার এর মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এগুলি একটু ভেজে নিতে হবে। যখন এর থেকে খুব সুন্দর একটি গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে থেতো করে রাখা আদা। এক টুকরো আদাকে আমি থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটা ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এগুলি একটু ভেজে নেব। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটি একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি। এ দেখুন জল শুকনো হয়ে গেছে, আর কষাবো না। এবার এর মধ্যে মেখে রাখা লাউ দিয়ে দিচ্ছি। লাউয়ের থেকে কিন্তু জল বের হওয়া শুরু হয়ে গেছে, কারণ এর মধ্যে আমি নুন দিয়ে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। এর থেকে জল বের হওয়া শুরু হয়ে গেছে, তো এই জলটা শুকনো করে লাউটিকে একটু কষিয়ে নিতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে এর থেকে আরও জল বের হয়ে যাবে। ঢাকা তুলে নিচ্ছি। তো দেখুন জল অনেকটাই শুকনোও হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব।
লাউটা হালকা সিদ্ধ হয়ে গেছে, আর একটুই বাকি আছে। এর জন্য আমি এখানে অল্প জল দিয়ে দিচ্ছি লাউয়ের মধ্যে। তো আপনারা চাইলে এখানে গরম জলও দিতে পারেন, কিন্তু আমি এখানে ঠান্ডা জল দিয়ে দিয়েছি এক কাপের মতো। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে লাউটা সিদ্ধ হয়ে যাবে। তখন সিদ্ধ হচ্ছে, এপাশে আমি যে চালটি ভিজিয়ে রেখেছিলাম সেইটা জল ফেলে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দুটি কাজু বাদাম নিয়ে নিচ্ছি, দিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নেব। তো লাউ সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিচ্ছি। তো দেখুন জল অনেকটাই কম হয়ে গেছে আর লাউটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আসল জিনিস দিয়ে দিতে হবে, সেটা হচ্ছে যে চাল আর কাজু বাদাম পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই দেখুন চালটি কীরকম নিচে বসে গেছে, পুরোটাই দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখুন মিক্স করার পর লাউটি কীরকম হয়ে গেছে, গ্রেভিটা যে পাতলা ছিল সেটা দেখুন একটু গাঢ় টাইপের হয়ে গেছে, দেখতেও অন্যরকম হয়ে গেছে। অল্প নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে চিনি দিলে খেতে খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা আর বেশিক্ষণ গ্যাসের মধ্যে রাখা যাবে না, নাহলে আরও শুকনো হয়ে যাবে। অনেকটাই জল ছিল, কিন্তু চাল দেওয়ার পরে দেখুন এটা গাঢ় হয়ে গেছে আর জল অনেকটাই কম হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু শুকনো হয়ে যাবে। রান্না আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, একদম মাখা মাখা টাইপের, দেখেই তো খেতে ইচ্ছা করছে। তো এটা সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। এটা আপনারা বড়ি দিয়েও বানিয়ে নিতে পারেন, যে কোনো ডালের বড়ি দিয়ে, সেটাও ভালো হয়। গরম ভাতের সঙ্গে যদি এরকম একটি নিরামিষ রেসিপি থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আপনারা ভাবতেও পারবেন না এটা খেতে এতটাই টেস্টি হয়। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।